আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা এখন এইখানে একটা অধ্যায়ে চলে আসছি। এইখানে এই Bewerbungsanschreiben, যে Motivation letter বলে অনেক সময়, এরকম একটা Bewerbungsanschreiben Spektrum B1 বইয়ের Kapitel Nummer 3 এর Seite Nummer 64 থেকে আমরা এখন একটু দেখব, দেখে হচ্ছে বোঝার চেষ্টা করব। এবং এইখানে যে কাজটা করতে হবে এটা হচ্ছে বাম পাশে আমাদের অনেকগুলো অপশন দেওয়া আছে, এগুলোকে বলে সাধারণত Sprachbausteine। এই জায়গাগুলোতে গ্রামাটিক অনুযায়ী কোনটা হবে, কেন হবে, কেন হবে না অন্যগুলো, এইগুলো সব কিছু দেখলেই হচ্ছে বোঝা যায় সাধারণত। যেমন zum Beispiel প্রথম যে কথাটা বলতেছে এখানে যে Die Mediengruppe Sternteller TV sucht eine Account Manager, einen Account Manager, Account Managerin oder einen Account Manager. Christian Zander, এই যে Christian Zander bewirbt sich um diese Stelle, সে এখানে অ্যাপ্লাই করছে। Lesen Sie sein Anschreiben। Anschreiben মানেই হচ্ছে Motivation letter বা Cover letter বলে অনেক সময়। Lesen Sie sein Anschreiben, ergänzen Sie die richtige Lösung, এবং এইগুলো সব কিছু পূরণ করতে হবে বাম পাশের এই তথ্যগুলো দিয়ে। এখানে যেমন zum Beispiel প্রথমেই দেওয়া ছিল যে sehr geehrte Frau Holzner, এখানে liebe Frau Holznerও তো হতে পারতো, ওইটা কেন হলো না? Nummer 1 এখানে এটা বে কেন হলো না? ওটা Hallo Frau Holzner কেন হলো না এখানে?
এটা অফিসিয়াল তাই।
এটা হচ্ছে ফর্মাল, sehr sehr formal। এই জন্য হচ্ছে আমরা এইখানে অন্য কোনো কিছু বসানো থেকে বিরত থেকে আমরা এখানে sehr geehrte দিয়ে দিয়েছি। Alles klar? এইখানে তারপর কি বলছে? Auf Ihren Webportal, আপনার ওয়েব পোর্টালে wurde ich auch Ihre Stellenausschreibung aufmerksam। আমি হচ্ছে আপনার ওয়েব পোর্টালে আমি চাকরির বিজ্ঞপ্তিটা লক্ষ্য করেছি। ঠিক আছে, এখানে এখন পর্যন্ত কোনো শূন্যস্থান আসে নাই। এখানে পুরা যে শব্দটা আছে এটা একটু ভেঙে ভেঙে দেখলে হচ্ছে বোঝা যায় যে এখানে কি কি বলছে। Stellen, Ausschreibung এবং তারপরে শেষে আছে হচ্ছে Schreibung, Stellenausschreibung aufmerksam। এটা হচ্ছে আমি যে চাকরির যে বিজ্ঞপ্তিটা এটা হচ্ছে খেয়াল করেছি। এখন ich arbeite dash 3 Jahren als Junior Account Manager bei der Mediengruppe Sachs und suche eine neue Herausforderung.
Seit.
এইখানে
Seit.
Seit বলে না, এটা হচ্ছে seit, যাবত না, এটা হচ্ছে যাবত, কতদিন যাবত। Nummer 2 এইখানে হচ্ছে এটা হবে seit, যে আমি 3 বছর যাবত, সে হয়তো এখনো ওই জায়গায় আছে। তো যখন একজন এক জায়গায় কাজ করতে থাকে এবং বর্তমানেও ওইখানে থাকে তখন হচ্ছে seit, এবং এটা ওইখানে পেতে আছে। Seit 3 Jahren als Junior Manager bei Mediengruppe Sachs und suche eine neue Herausforderung. Herausforderung মানে কি?
Challenging.
এক নতুন চ্যালেঞ্জ খুঁজতেছি, ঠিক আছে, নতুন চ্যালেঞ্জ খুঁজতেছি। In meiner bisherigen Tätigkeit dash ich Erfahrungen im Bereich der Fernseh- und Digitalwerbung sammeln. Nummer 3.
Musste.
Könnte ich.
Nummer 3.
Konnte, konnte.
গরম কোনটা হবে?
আমি পারতাম অভিজ্ঞতা পারতাম অবশ্যই না।
আর কেউ কোনটা দিয়ে এখানে কি বোঝাচ্ছে আর কেন এখানে হলো?
এটা Präteritum, আমি পারতাম অতীতকালে।
এটা অতীতকাল যে এই বিষয়ে আমরা কেমনে নিশ্চিত হইলাম, এটা তো আমরা বলতে পারি কনজাংটিভ হয়ে হতে পারে।
এটা ওতে উমলাউট নেই।
Genau, এই জন্য বোঝা গেছে না যে আমার বর্তমান পেশাগত অভিজ্ঞতার মধ্যে টেলিভিশন ও ডিজিটাল বিজ্ঞাপনের ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জনের সুযোগ আসলে রয়েছে, এরকমভাবে বোঝানোর চেষ্টা করতেছে যে in meiner bisherigen Tätigkeit এখানে konnte ich Erfahrungen im Bereich der Fernseh- und Digitalwerbung sammeln। আমি হচ্ছে এই জিনিসগুলোর উপরে যে অভিজ্ঞতা সমূহ এগুলো সংগ্রহ করতে পারতাম, এভাবেও করে বলা যেতে পারে। তো এখানে আমাদের হচ্ছে মূলত Konnte এবং এখানেও konnte। তারপর বলছে ich bin für die Bearbeitung von Kundenanfragen und die Betreuung von Neukunden zuständig. Dash meinem Aufgabengebiet zählen außerdem die Durchführung von Kunden- und Marktanalysen.
হ্যাঁ, zu হবে।
In.
Nummer 4 কে কি দিছেন বলেন এবং যুক্তিটা বলতে পারলে ভালো।
ইন। আমি zu দিছি।
ইন দিচ্ছি ভাই।
সু দিছি, কিন্তু এটা বুঝি নাই, না বুঝিয়ে দিছি।
In meinem.
এটা সুই হবে। Zu meinem Aufgabengebiet zählen außerdem die Durchführung von Kunden- und Marktanalysen. আমার দায়িত্বের মধ্যে আরও আছে গ্রাহক এবং বাজার বিশ্লেষণ পরিচালনা, মার্কেট অ্যানালাইসিস। হ্যাঁ, এটা হচ্ছে ওই যে বাজার, এটার অ্যানালাইসিস এবং কাস্টমার গ্রাহকদেরও হচ্ছে বিচার বিশ্লেষণ করা, এটাও হচ্ছে দায়িত্বের মধ্যে পড়ে। এবং এখানে সেলেন আছে, এটা হচ্ছে দিয়ে বোঝাচ্ছে যে এটা তার দায়িত্বের ভিতরে পড়ে আর কি। Ich arbeite sehr gern im Team und dash eine strukturierte, lösungsorientierte Arbeitsweise. Nummer 5. কোনটা বসালে কি অর্থ হয়? এভাবে করে বসে দেখেন, একটা একটা করে বলেন।
ভাইয়া, এ হবে কোনোভাবে? পছন্দ করি।
Bevorzuge মানে কি?
পছন্দ করা।
বসেন, বসে তারপর অর্থটা বলেন বাক্য।
আমি পছন্দ করি একটা টিম, আমি কাজ করতে টিমে পছন্দ করি এবং পছন্দ করি একটা strukturieren lösungsorientieren Arbeitsweise। মানে ওইটা প্রথম বাক্যে যেহেতু পছন্দ করা নিয়ে কিছু আসছে, তাই এই হিসাবে দ্বিতীয় ওটা হতে পারে।
হুম হুম Bevorzuge, এটাই হবে এখানে answer। এটা কেন এখানে বসতেছে, অর্থ কি? আমি একটা টিমে কাজ করতে পছন্দ করি এবং এই যে পুরা জিনিসটার যে গুরুত্ব দেওয়া, ঠিক আছে, যে এইখানে একটা স্ট্রাকচার্ড, গঠনতান্ত্রিক, সমাধানমুখী, Lösungsorientierte Arbeitsweise, এই কাজটা যেটা আর কি, কাজের যে পদ্ধতি, এটাকে হচ্ছে গুরুত্ব দিই। Nummer 5 Fertig. Bevorzuge. Nummer 6. Die von Ihnen angebotenen fachlichen Training und
Liebe কেন হইল না? Liebe কেন হইল না?
Liebe eine Struktur just হয় না, passt nicht. Fachlichen Training und Weiterbildungsmöglichkeiten haben mich besonders angesprochen, denn ich dash mich beruflich gern weiterentwickeln und in Zukunft mehr Verantwortung übernehmen. বিশাল বড় একটা বাক্য, পুরোটাই আসলে বলতে গেলে একটা বাক্য। আপনারা যে পেশাগত প্রশিক্ষণ ও উন্নয়নের যে সুযোগ দিছেন তা আমাকে বিশেষভাবে আকৃষ্ট করছে, কারণ আমি পেশাগতভাবে আরও বিকশিত হতে চাই এবং ভবিষ্যতে আরও দায়িত্ব নিতে চাই। Die von Ihnen angebotenen fachlichen Training und Weiterbildungsmöglichkeiten haben mich besonders angesprochen, denn ich, Nummer 6 কি হবে? অর্থ বলে দিলাম, সবকিছু বলে দিলাম।
Möchte.
Nummer 6 ich möchte, genau.
Ich möchte mich beruflich gern weiterentwickeln, মানে entwickeln মানে হচ্ছে ডেভেলপ করা। আমি হচ্ছে আরো
করতে চাই।
আবার মানে পুনরায় আবার হচ্ছে ডেভেলপ করতে চাই। Und in Zukunft ভবিষ্যতে mehr Verantwortung übernehmen, এবং আমি ভবিষ্যতে আরো বেশি পরিমাণে Verantwortung মানে কি?
দায়িত্ব।
দায়িত্ব, übernehmen আমি হচ্ছে আরো দায়িত্ব নিতে চাই। এরকম যখন কথাবার্তা মানুষজন শোনে, আরে ও তো শুধু টাকা কামানোর জন্য আসতেছে না, ও তো দায়িত্ব নিতে যাচ্ছে, ওর তো ab sofort নিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এই যে ধরনগুলো আমরা দেখছি, এটা আমাদের ব্যক্তিগত জীবনের জন্য দরকার হবে। Anschreiben আমাদেরকেও লিখতে হবে কোনো না কোনো এক সময়, যখন আমরা অ্যাপ্লাই করবো Ausbildung বা অন্যান্য কাজকর্মগুলোর জন্য। Nach dem Abschluss des Studiums der Medienwissenschaften in Hamburg habe ich ein Praktikum bei der BBC in London Nummer 7
ভাইয়া এটা সম্পূর্ণ করেছিল লন্ডনের ওখান থেকে, তাহলে absolviert।
Absolviert, genau. হয়ে গেল। তারপর dort konnte ich die britische Medienlandschaft besser kennenlernen und mein Englisch perfektionieren. তো ওইখানটায় আমি আরো কি করছি, সেখানে আমি ব্রিটিশ মিডিয়া পরিবেশ সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারছি। তো এখানে besser kennenlernen কথা বলছে এবং mein English perfektionieren, এবং আমি হচ্ছে আমার ইংরেজি আরো নিখুঁত করতে পারছি, ঠিক আছে। তো als weitere কোথায় গেল, als weitere Fremdsprachen beherrsche ich Spanisch und Schwedisch auf fortgeschrittene Niveau, মানে অতিরিক্ত বিদেশি ভাষা হিসেবে আমি স্প্যানিশ ও সুইডিশ এর হচ্ছে বেশ উপর পর্যায়ে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, fortgeschrittene Niveau উন্নত পর্যায় সম্পর্কে মানে অনেক অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানি আমি। Selbstverständlich, dass ich über sehr gute Kenntnisse in MS Office, insbesondere PowerPoint, Excel. Selbstverständlich এখানে কি হইতে পারে?
যদি খুব ভালো দক্ষতা আছে আমার এই বিষয়ে, এরকম দিয়ে যদি কোনো কিছু প্রকাশ করতে হয় তাহলে কি হবে?
হবে।
হুম হুম আর কেউ?
ভাই, দ্বিতীয়টা যেটা আছে verfüge, এটার মানে কি?
হুম হুম Verfügen এটা ভার্ব।
মানে তো জানি না।
দেখেন।
এটা verfüge হবে, verfüge এর সাথে über বসে।
Verfügenই হবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে কি বলতে পারি, এটার সাথে মিলায় ঝিলায় মানে ম্যাচ করা, না, অর্থটা বলি আপনাদের, এটা হচ্ছে আরো ভালো। বাংলা মাঝে মাঝে আমি হারায় যাচ্ছি। তো Selbstverständlich, নিশ্চিতভাবেই আমার MS office এ খুব ভালো দক্ষতা আছে, ঠিক আছে? এইটা হচ্ছে আমার খুব ভালো কমান্ড আছে, বা হচ্ছে বলতে পারেন আপনি এটা হচ্ছে আপনি বেশ দক্ষ। Verfügung এরকমও একটা শব্দ আছে, হ্যাঁ, Verfügung, হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কি বলতে পারেন আপনি Verfügung, ইংরেজিও আসতেছে না, বাংলাও ঠিক মতো আসতেছে না। এটা হচ্ছে আপনি বলতে পারেন যে যেটা হচ্ছে আপনি যেটা হচ্ছে দক্ষতা প্রকাশ করে, ঠিক আছে? এটা হচ্ছে স্বাধীনভাবে আপনি নিশ্চিতভাবে, এটাই হচ্ছে আপনি বেশ এক্সপার্ট। তো Verfüge এটা হচ্ছে এখানে হচ্ছে। তারপরে যেটা বলছে যে über eine Dash zu einem persönlichen Gespräch würde ich mich freuen. Über eine, Nummer 9,
Einladung ভাইয়া।
Einladung, genau. Einladung zu einem persönlichen Gespräch würde ich mich freuen. তারপর mit Dash Grüßen,
Mit freundlichen Grüßen.
mit freundlichen Grüßen. এই যে শেষের যেই বাক্যটা আছে এটা সবাই ব্যবহার করার চেষ্টা করবেন পরবর্তীতে যখন আপনারা নিজেদের Anschreiben লিখবেন, ঠিক আছে? এটা আমার নিজের যে বেসয়ের টিচার সে নিজেও বলছে যে এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবা, তুমি যে প্রতীক্ষায় আসো একটা Vorstellungsgespräch তুমি যে চাও, এটা প্রকাশ করাটা খুবই গুরুত্বপূর্ণ। জার্মান ওয়ার্ক কালচারে ওরাও হচ্ছে এরকম চায়। তো এই যে sich freuen über, আমি প্রতীক্ষায় থাকবো কিসের, eine Einladung zu einem persönlichen Gespräch, এটাই হচ্ছে Vorstellungsgespräch, würde ich mich freuen। আর অনেক সময় একদম শুরুর দিকেই ইস আগে না দিয়ে über eine dash এরকম কিছু একটা, zum Beispiel über eine Antwort ওটা Rückmeldung ওটা Bescheid, ওটা Einladung und so weiter, যে কোনো কিছু হইতে পারে। এইটার জন্য আমি প্রতীক্ষায় থাকব। যদি আপনার persönlichen Gespräch এই কথাটুকু, এই অংশটুকু নাও থাকে, kein Problem. Über eine Antwort würde ich mich freuen. আমি এটার জন্য প্রতীক্ষায় থাকব। অনেক সময় আমরা চিঠি লিখি, ফর্মাল চিঠিগুলোতে বিশেষ করে, অথবা ইনফর্মাল চিঠিতেও এগুলো লেখা যাইতে পারে, কারণ এখানে ইনফর্মাল ফর্মালের কোনো টাচ নাই আলাদাভাবে। তো এটা হচ্ছে আমরা খুব সুন্দরভাবে শুনলাম, দেখলাম, বুঝলাম।
ভাইয়া, সেন নাম্বারটা mit besten কেন হলো না?
এটা তো <laughs> ছোটবেলার জিনিস, mit freundlichen Grüßen। এটা হচ্ছে মানে কাইন্ড রিগার্ডস যখন বলতে হয় তখন ডয়েশে এটাই বলতে হয়। Mit besten হয় না, mit lieben এটাও হয় না। Dankeschön.